ইয়াজালু আর-রাজুলু ইয়াসদুকু ওয়া ইয়াতাহাররা আস-সিদকা হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দীকান। আল্লাহ রাসূল বলেন, তোমরা সততা অবলম্বন করো, কেননা সত্যবাদিতা পুণ্যের পথ দেখায় আর পুণ্য জান্নাতের পথ দেখায়। এই জন্য সর্বদা আমাদের সত্য কথা বলতে হবে। উত্তম চরিত্রের জন্য দ্বিতীয় শর্ত হলো আমানতদারিতা রক্ষা করতে হবে। আমাদের মাঝে যারা আমানত রাখে, এই আমানতদারিতা রক্ষা করতে হবে, তাহলে আমরা আল্লাহর নৈকট্যতা অর্জন করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতা ইলা আহলিহা। নিশ্চয় আল্লাহ তোমাদের নির্দেশ দিচ্ছেন আমানত সমূহ তার হকদারের নিকট আদায় করে দিতে হবে। সম্মানিত মুসলিম একরাম, অনেক আমাদের কাছে আমানত রাখে, আমরা খেয়ানত করে ফেলি। এই জন্য আমরা উত্তম চরিত্রের অধিকারী হওয়ার জন্য আমরা আমানত দান করব। তৃতীয় নম্বর শর্ত, অঙ্গীকার পূরণ করতে হবে। অনেক অনেক সময় ওয়াদা দেয়, কিন্তু ওয়াদার বরখেলাপ করে ফেলে। যে ব্যক্তি ওয়াদার বরখেলাপ করে সেই ব্যক্তি মুনাফিক। মুনাফিক কখনো আল্লাহর নৈকট্যতা অর্জন করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা। আর অঙ্গীকার পূর্ণ করো, কেননা অঙ্গীকার সম্বন্ধে তোমরা জিজ্ঞাসিত হবে। আমরা কারো কাছে ওয়াদা করলে সেই ওয়াদা আমাদের পূর্ণ করতে হবে। عن ابي هريره رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال آيات المنافق ثلاثة إذا حدث كذب وإذا وعد أخلف وإذا اؤتمن خان। মুনাফিকের স্বভাব তিনটা। সে যখন কথা বলে মিথ্যা বলে, সে যখন অঙ্গীকার করে অঙ্গীকার ভঙ্গ করে, তার কাছে যখন কোনো আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে। এই সিফাতগুলো যদি আমাদের মাঝে থাকে তাহলে কিন্তু আমরা মুনাফিক হিসাবে সাব্যস্ত হব। এই জন্য মিথ্যা বলা যাবে না, আমানত আমানত খেয়ানত করা যাবে না, অঙ্গীকার করলে তা ভঙ্গ করা যাবে না। চার নম্বর, সৎ চরিত্রবান হওয়ার জন্য শর্ত হলো আমাদের বিনয়ী হতে হবে। সম্মানিত মুসলিম একরাম, এইটা ইসলামের মুসলমানদের সবচাইতে বড় জিনিস। আল্লাহ রাসূল কত বিনয়ী ছিলেন, কোন সময় কারোর উপর জুলুম করে নাই, কোন সময় সাহাবীদেরকে বকা দেয় নাই, বরঞ্চ নসিহত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াখফিজ জানাহাকা লিল মুমিনিন, তুমি তোমার পার্শ্বদেশ মুমিনের জন্য অবনত রাখো, মানে খুব তুমি নম্রভাবে থাকো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إن الله أوحى إلي أن تواضعوا حتى لا يبغي أحد على أحد ولا يفخر أحد على أحد। আল্লাহ আমার নিকট ওহী প্রেরণ করেছেন, তোমরা বিনয়ী হও যাতে একজন অপরজনের উপরে অহংকারী না হও। এই অহংকার জিনিসটা আমাদের করা যাবে না। পাঁচ নাম্বার, সময় অনেক হয়ে গেছে। পাঁচ নাম্বার, সুদ উত্তম চরিত্রের অধিকারী হওয়ার জন্য আমাদের শর্ত হলো মাতা পিতার সাথে সদ্ ব্যবহার করতে হবে। আল্লাহর কসম করে বলি, কেউ যদি মাতা পিতার অবাধ্য হয়, মাতা পিতার সাথে দুশ্মনী পোষণ করে, খারাপ আচরণ করে, তার ইবাদত আসমান পর্যন্ত পৌঁছাবে না, তার ইবাদত আসমান পর্যন্ত পৌঁছাবে না। কারণ আমাদের মাতা পিতা আমাদের জন্য অনেক কষ্ট করেছেন, ছোটবেলায় আমাদের জন্য অনেক ত্যাগ তিতিক্ষা করেছেন, সেই মাতা পিতার অবাধ্য আমাদের হওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহর ইবাদত করো, তার সাথে কোনো জিনিসের শরীক করো না, এবং মাতা পিতার অবাধ্য হয়ো না, তাদের সাথে সদ্ ব্যবহার করো, ভালো ব্যবহার করো। আল্লাহ যেখানে অর্ডার দেয় সেখানে আমাদের জন্য হুকুম পালন করা ফরজ হয়ে যায়। এই জন্য আমরা সবাই মাতা পিতার সাথে ভালো ব্যবহার করব। অন্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন।